দাকোপ উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, দাকোপ উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি ও সদ্য পদত্যাগকারী লাউডোব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলহাজ শেখ যুবরাজ। তার নির্বাচনী প্রতীক আনারস। 2 জুন শনিবার সকালের দিকে তিন শতাধিকের অধিক মোটর সাইকেলের বহর নিয়ে বাজুয়া, দাকোপ, বালিশান্তা, কৈলাসগঞ্জ, লাউডোব, খুটাখালী সহ বিভিন্ন এলাকা আনারস প্রতীকের গণসংযোগ করেন। আমাদের খুলনা জেলা প্রতিনিধি স্বপন কুমার রায় জানান, আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে আনারস প্রতীকের বিজয়ের লক্ষ্যে শেখ যুবরাজ জনপ্রিয়তায় থেকে তার বিজয় নিশ্চিত করতে উপজেলা আওয়ামী লীগের সব সহযোগী অঙ্গ সংগঠন ও স্থানীয় ভোটারদের সঙ্গে প্রতিনিয়ত শুভেচ্ছা বিনিময়, মত বিনিময় ও দোয়া চেয়ে ব্যাপক প্রচার প্রচারণা ও উঠান বৈঠক চালিয়ে যাচ্ছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, দাকোপ উপজেলার ভোটারদের মুখে মুখে আনারস মার্কার কথা। উপজেলার প্রতিটি ওয়ার্ডের সাধারণ অসহায় খেটে খাওয়া হতদরিদ্র মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানোর পাশাপাশি উপজেলার যে কোনো মানুষের সর্বক্ষেত্রে সহযোগিতা করে গেছেন। উপজেলার বিভিন্ন এলাকায় মতবিনিময় সভায় তিনি বলেন, আপনাদের স্নেহ, ভালোবাসা, দোয়া, মূল্যবান ভোট ও সার্বিক সহযোগিতা দিয়ে আমাকে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। পবা উপজেলাকে একটি আধুনিক, উন্নত, সন্ত্রাস, মাদক, ইভটিজিং মুক্ত উপজেলা হিসেবে গড়ে তুলব। গণসংযোগ শেষে সন্ধ্যার দিকে বাজুয়া চড়াবাঁধ আনারস প্রতীকের অফিসে এক মতবিনিময় সভায় বক্তৃতা করেন কৈলাসগঞ্জ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মিহির কান্তি মণ্ডল, বাজুয়া ইউনিয়ন পরিষদ chairman Manas Kumar Roy, Pankhali UP chairman Sabbir Ahmed, সাবেক চেয়ারম্যান সঞ্জয় মোড়ল, সাবেক চেয়ারম্যান সমারেশ রায় সহ আরও অনেকে।